Hello everyone, good morning. কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে এক তারিখ জানুয়ারি, তো সবাইকে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল দশটা, দশটাও এখনও হয়নি, দশটা বাজতে এখনও দশ মিনিট বাকি। তো সকালে আজকে উঠেছি সকাল সাতটায়, তো সাতটায় উঠে আজকে অনেকটা কাজ হয়ে গেছে। সকালে চা বিস্কিটও খাওয়া হয়ে গেছে, দুপুরে কি কি রান্না হবে তারও প্রিপারেশন চলছে। আর এখন বানিয়েছি আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি চাউমিন, সেটা এখন খেতে বসেছি। তো চলো আজকের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। আর এই যে দেখো দুষ্টুকে, দুষ্টুর খাওয়া দাওয়া শেষ, এখন দুষ্টুমি শুরু।
আর এই তো এখন সবাই মিলে সকালের ব্রেকফাস্টটাও করে নিচ্ছি। তো মাম্মামের তো আগেই বললাম ওর খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি আর বৌদি বসে খাচ্ছি, আর ও পাশে কিন্তু বৌদির মাও বসে আছে, মানে আমাদের মাসি। আর ওদিকে হাজব্যান্ডের অফিস চলছে, কিন্তু অফিস করতে করতে ওকে বললাম ব্রেকফাস্টটাও করে নাও, আর ওদিকেও ব্রেকফাস্টটা করে নিচ্ছে। যেহেতু অফিস শেষ হতে হতে ওই সকাল সাড়ে এগারোটা বেজেই যাবে। তো যাই হোক, আর ওই যে বললাম আজকে না অনেক সকালে উঠেছি, অনেক সকাল বলতে ওই সকাল সাতটায়। আর যেহেতু সকাল সকাল উঠেছি, আর আজকে না জানো তো কাজগুলোও কিন্তু অনেকটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, বলতে পারো ওই সময়ের আগে আগেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কারণ কি বলো তো, যত সকালে উঠবো না তত কিন্তু তাড়াতাড়ি আমাদের সংসারের কাজবাজগুলো শেষ হয়ে যায়, আর যত দেরিতে উঠবো তত দেখবে আমরা সংসারের কাজের থেকে পিছিয়ে পড়ি। আর ওই যে ব্রেকফাস্ট করার পর বৌদির যত বাসন কোসন বেরিয়েছিল সকাল থেকে সব বাসন কোসনগুলো মেজে দিচ্ছে। ওই যে দুজনে মিলে কাজ করছি তো সকাল থেকে, তার জন্য কিন্তু আরও এগিয়ে যাচ্ছে আমাদের মানে আমার সংসারের কাজগুলো আর কি। আর এখানে এখন বসিয়ে দিলাম সর্ষে শাক, একটু রসুন ফোড়নে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে শাকটাও বসিয়ে দিলাম একটু ওই নুন আর হলুদ দিয়ে। আর সর্ষে শাকটা কাল রাতে বৌদি মানে বেছে রেখেছিল, সকালে শুধু আমি ধুয়ে রাখলাম, তারপর আবার বৌদি কেটে কুটে দিল। আর এখন ব্রেকফাস্ট সেরে এসে সর্ষে শাকটা বসিয়ে দিলাম। আর তারপর বসিয়ে দেবো একটা কিছু মাছের কিছু একটা করব। আর যেহেতু আজকে এক তারিখ, তো আমাদের আজকে একটা প্ল্যানিং হয়েছে যে ছোটোখাটো ঘরের মানে ঘরেই আমরা একটু পিকনিক করব আর কি। ওই পিকনিক বলতে সবাই মিলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো জাস্ট, আর কিছুই না।
আর এই যে সর্ষে শাক আমার হয়ে গেছে। আর এখানে করছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। জানো তো এই লাউটা এত ভালো, এত কচি যে আমার মানে কি বলবো আর কি, মানে তিরিশ টাকা দিয়ে লাউ এনেছি, মানে কি বলবো আর কিছু বলার নেই, এত ভালো লাউ ছিল জানো তো। আর একটু লাউ ঘন্ট করছি মাছের মাথা দিয়ে, তার সাথে না একটু বড়িও দিচ্ছি, যেটা বড়িটা মানে আমার খুবই ভালো লাগে। আর শীতের দিনে দেখবে তরকারিতে বড়ি আর ধনে পাতা এই দুটো যদি থাকে না তাহলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ মানে বেড়ে যায় আর কি। তো যাই হোক, ধনে পাতাটাকে খুব মিস করছিলাম, সেটা এই মুহূর্তে আমার বাড়িতে অ্যাভেলেবল নেই, আর বাইরে গিয়ে যে আনবো দোকান থেকে সেটাও হচ্ছে না। কিন্তু ধনে পাতাটা দিলে না বেশ কিন্তু আরও মানে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যেত। তো যাই হোক, একটু মানে মাছের মাথাটাও দিলাম আর ওই ডালের বড়িটাও দিয়ে দিলাম, ওটা দিয়ে লাউ ঘন্ট করছি। আর যেটা বলছিলাম, আজকে ওই যে সবাই মিলে, আজকে হাজব্যান্ডেরও ছুটি আছে, আর কাল তো বৌদি আর মাসি এসেছিলো, কিন্তু দাদা আসেনি, দাদার অফ মানে কাজ ছিল আর কি, আর ও আজকেই আসবে, আজকে ওর ছুটি আছে। তো সবাই মিলে বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো আর কি। যদিও ইনিশিয়ালি প্ল্যানিং ছিল আমরা বাইরে কোথাও যাব আর কি এক তারিখে, যেহেতু ওর ছুটি থাকে, কিন্তু আজ এখানে না এক তারিখে তুমি যেই মানে যেখানেই যাবে সেই জায়গাতেই খুব ভিড় থাকে, খুবই ভিড়, মানে এত ভিড়ে না তুমি মন্দির বলো, রেস্টুরেন্ট বলো, মানে পার্ক বলো, যে যে কোনো জায়গায় বলো এত ভিড় থাকে। তো এই ভিড় ঠেলে না যেতে একদমই ভালো লাগে না, তার উপর আবার মাম্মামকে নিয়ে। তো যাই হোক তারপর তো যাই হোক তার জন্য প্ল্যানিং হলো যে ঘরেই আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া করবো। তার জন্য দেখো একটু চিকেন কষাও বানিয়ে নিলাম, আর তার সাথে ওই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর সাথে ডাল, আর মাম্মামের জন্য একটু মাছের ঝোল করেছি। কেমন হয়েছে চিকেনটা আমাকে কিন্তু অবশ্যই লিখে জানিও। আর এই যে আমার দাদাও চলে এসেছে, আর এখন বেজে গেছে দুপুর ওই তিনটে মতন, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু মাম্মামেরও খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড গেছে স্নান করতে, ও স্নান করে চলে আসলে আমরাও খেয়ে নেব। এই পর্যন্ত তোমরা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু ছোট্ট একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর কোনো নতুন বন্ধু হয়ে যদি তুমি প্রথম দেখছো আজকে আমার এই ভিডিওটি, তাহলে বলবো ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম, আর এখন তো তোমরা দেখতেই পারলে ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে আটটা মতো। আর আজকে সবাই মিলে সন্ধ্যের চাটা খাচ্ছি, আর তার সাথে গরম গরম সিঙ্গারা।
তার সাথে কিন্তু একটু তেঁতুলের চাটনিও দিয়েছিল, যেটা কিন্তু খেতে মানে ভীষণই ভালো ছিল আর কি। তো সবাই মিলে বেশ অনেক দিন পর একটু বসে একটু গল্প গুজব করে চা সিঙ্গারা আমরা এনজয় করছি। সাধারণত তোমরা দেখেই থাকো আমরা দুজনেই কিন্তু খেয়ে থাকি, মানে দুপুরের খাওয়ার বলো আর সন্ধ্যের চাই বলো। আজকে বেশ সবাই মিলে খাচ্ছি তো বেশ ভালোই লাগছে। আর এখানে হাজব্যান্ড করছে হচ্ছে চিকেন কাবাব। আর ওখানে তোমরা দেখতেই পারলে যে হাজব্যান্ড চিকেন কাবাব মানে বানাচ্ছিল আর কি একটা উনুনের উপরে, তো বেশ ভালোই হয়েছিল খেতে। আর এখানে এখন রাতের আমি আজকে বানিয়েছি, দুপুরের তো চিকেন কষাটা ছিলই, আর বানিয়েছি তার সাথে গরম গরম ফ্রাইড ফ্রাইড রাইস আর কি। তো ফ্রাইড রাইসটাও খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল আর কি। আর এখন মাসিকে খেতে দিয়ে দেবো চিকেন আর ফ্রাইড রাইস। তো মাম্মামের খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, আর এখন রাত বেশ অনেকটাই বাজে। আর এখন মানে মাসিকে খেতে দিয়ে দিয়েছি, মাম্মামের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখন সবাই মিলে আমরা খেতে বসে গেছি, মানে দাদা বৌদি আমি আর আমার উনি। তো এখন মানে ঘড়ির কাঁটা কি বলবো, রাত অনেকটাই হয়ে গেছে, দেড়টা বেজে গেছে, দেড়টা থেকে পৌনে দুটো হয়ে গেছে। এখন আমরা এত রাত্রে খাচ্ছি ফ্রাইড রাইস আর চিকেন, জানি না কি হবে। আসলে কি বলতো, অনেক দিন পর মানে সবাই একসাথে হয়েছি তো, তো গল্প গুজব যেন শেষই হচ্ছে না। আর যদিও ওরা থাকে হায়দ্রাবাদে, আমাদের বাড়ি থেকে ওই এক ঘন্টার ডিস্টেন্সে, যার কারণে না সবসময় কিন্তু আসাই হয় না। ওই কি বলবো, গত বছর এসেছিল, তো এই বছর আবার আসলো আর কি। ওই আসবো আসছি মানে করতে করতে না আসাই হয় না, আর আমরাও সেভাবে আর যেতে পারি না আর কি। তো মাম্মাম খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর এখন আমরা খেতেও বসে গেছি। আগে কি হতো বলো তো, দুজনে মিলে না স্কুটিতে করে চলে যেতাম, কিন্তু মাম্মাম হবার পর ওকে নিয়ে তো আর এতটা দূর স্কুটিতে বসে যাওয়া যায় না, তার জন্য এত মানে এখন আর যাওয়া হয় না আর কি। সেই রকমভাবে একটু সময় সুযোগ বার করাও এখন দেখছি খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আর ওরাও আসতে পারে না, যেহেতু দুজনেরই কাম কাজ থাকে, অফিস থাকে, কাজ থাকে, আর ছুটি ছাটাও সেভাবে পায় না, তার জন্য আর আসাই হয় না। আর আজকে যেহেতু এক তারিখ সবারই ছুটি ছিল, তো তার জন্য সবাই আজকে আমরা একসাথে হলাম। আর সেই কি বলবো, কদিন আগে বোনের বিয়ে গিয়েছিল, ওই বিয়ের গল্প, বিয়েতে আমরা কিভাবে আনন্দ ফুর্তি মানে কি করেছি কি না করেছি, এস মানে সব কিছু গল্প গুজব করতে করতে না অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো খেতে খেতে আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।